আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীতের সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই এই যে ব্রয়লার মুরগি ভিজায় রাখছি। সেদিনকে গোটাল একটা মুরগি নিয়ে আসছিল, কাইটা অর্ধেক রান্না করে খাওয়া হয়েছে, আর এই অর্ধেক রেখে দিছিলাম। আর রায়নের বাবা হচ্ছে কালকে রাত্রেই বলছে যে খিচুড়ি খাবে এই এটা দিয়ে, তো রাতে হচ্ছে রান্না করা হয় নাই, তো বলছে যে সকাল সকাল রান্না করে দিব। তো কুয়াশা ভেজা সকাল সকাল সকালবেলা কিন্তু সে কুয়াশা পড়ছিল, আজকে অনেক সকালে উঠা হয়েছে। তো ওই যে শীতের সকালে হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি রান্না করবো, গরম গরম খিচুড়ি খাওয়া হবে। তো এগুলো সব কাটা বাছা করে নিই। সকাল সকাল হচ্ছে পাটি বিছাই নিয়ে বসে পড়ছি। এটা এখন কাইটা নিই আগে, খিচুড়ি রান্না করবো তো পিসটা একটু ছোট ছোটই করা লাগবে, তাহলে হচ্ছে ভালো হবে, খিচুড়ির সাথে একটু মানাবে।
দেখি আজকে কেমন খিচুড়ি রান্না করো,
কে?
দেখি কেমন স্বাদ লাগে, কেমন ভাবে রান্না করো এটাই দেখবো আজকে।
আচ্ছা,
অনেকদিন থেকে খাইতেছি ব্রয়লার দিয়ে খিচুড়ি। হ্যাঁ।
হুম, সব কিছু রেডি করে নিলাম। নিয়ে হচ্ছে এখন চুলার পাড়ে চলে আসলাম। মাটির চুলায় রান্না করব। মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিছি, আর রসুন পেঁয়াজ বাটা জিরা মশলা সব কিছু বেটে নিছি। এখন চুলার জালটা ধরাই নেই। চুলার জালটা ধরাইতে একটু কষ্ট হয়, কারণ এখন শীতকাল পড়ছে তো, আর খড়িগুলো একদম ড্যাম হয়ে থাকে, এই জন্য আর কি একটু কষ্ট হয়ে যায়। তো আমি চুলার জালটা ধরাই নিয়ে আগে ভালো করে। কড়াই গরম হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে দিছি। এখন এই যে তেজপাতা দিয়ে দিই একটা, আর দিয়ে দিই পেঁয়াজ কুচি, আস্ত মশলা দিয়ে দিই। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, জিরা বাটা দিয়ে দিই আর মশলা বাটা দিয়ে দিই, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে দিই। নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, এবারে মাংস দিয়ে দিই। কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিই। মাংস কষানো হয়ে গেছে, এবার চাউল দিয়ে দিই এর মধ্যে।
চাউল আর মাংস কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই। এর উপরে দুটো ভোগ পাতা দিয়ে দিই।
খিচুড়ি হয়ে গেছে,
হয়ে গেছে খিচুড়ি, নামায় নি।
নেও, আমিও ফ্রেশ হয়ে নিলাম, গোসল টোসল করলাম।
একদম ঝরঝরা হয়েছে।
সকাল সকাল ভালো হলো না?
হুম।
সকাল সকাল কালকে রাতে খাইতে চাইছে খিচুড়ি, সেই নেশা আমার এখনো কাটে নাই। তা কইছি যে আজকে সকালবেলা উঠেই শীতের সকালে খিচুড়ি খাবো, যেই কথা সেই কাজ। একেবারে ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি। সকালবেলা পরাটা রুটি মুটি খাওয়ার চাইতে এই খিচুড়ি খাওয়া অনেক মজা, অনেক শান্তি। আপনারা কি বলেন তাতে? এই যে খিচুড়ি নিয়ে নিলাম, এক প্লেট খিচুড়ি দেড়শো টাকা। সকালবেলা হোটেলে গেলে তো দেড়শো টাকা নিত, তাই না? হ্যাঁ দেখি, বিসমিল্লাহ। হুম, অসাধারণ, অনেক মজা হয়েছে। সালাদ টালাদ নিয়ে নাজরিন নাও, তুমি খাই নাও, ময়নার আশা হলো না। বিসমিল্লাহ, মনে বসেই থাকবো। খায় নাও, মা তো খাবো না, না মা একটু খায় নাও, ভালো আছে।
না।
একটুকু খাম না, আমি চিতো পিঠা বেজে খাম।
সে তো বেঁধে খাবে, খাও।
সকালবেলা খাওয়া দাওয়া করলাম খিচুড়ি। এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো মাছটা আমি হচ্ছে ভাজা রান্না করব, তো একটু মাখাই আনি। হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া, একটু নুন দিয়ে মাখাই নি।
রাইয়ান ঘুমাইতেছে ওদিকে, আর ওর বাবা হচ্ছে নামাজে চলে গেছে, নামাজ পড়তে গেছে। তো এদিকে আমি রান্নাটা সেরে ফেলি, আইসা তো খাইতে যাবে, একটু দেরি হয়ে গেছে। এদিকে আবার আমি প্যানটা গরম করে তেল দিয়ে দিচ্ছি, এখন মাছ দিয়ে দিই। সকালে রান্না করে খায়া দিয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে রান্না শুরু করে দিলাম। আজান দিয়ে দিল, পরে রাইয়ানের বাবাকে বললাম নামাজ পড়তে যাও, হচ্ছে নামাজ পড়তে গেল। আর এদিকে হচ্ছে আমি রান্না শুরু করে দিছি। ওই যে সকালে রান্না করছি মাটির চুলায়, এখন করতেছি হচ্ছে ঘরের ভিতরে গ্যাসের চুলা, কারণ রাইয়ান ঘুমাইছে তো, রাইয়ান যদি উঠে আর ওইখানে হচ্ছে নিয়ে গেলে খুব কষ্ট হবে রান্না করতে, সেই জন্য আর কি এখানে বসাই দিলাম, যেখানে উঠলে তাও নিতে পারবো। মাছটা উল্টাই দিতেছি, ভালো করে ভাজা নিই। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এদিকে হচ্ছে রাইয়ানের ঘুম থেকে উঠে গেছে, নামায় নেই এখন। ঘরের ভিতরে রোদ এসে গেছে। রাইয়ান হচ্ছে ক্যামেরা ধরছে না বাবা, রাইয়ান আমার কোলে থেকে। এদিকে মশলা কষানো হয়ে গেছে, পেঁয়াজ মরিচ রসুন বাটা এগুলো আমি কষাই নিলাম। এখন হচ্ছে দিয়ে দেবো বেগুনটাও ধুয়ে রাখছি, বেগুন দিয়ে দিই। রাইয়ান ঘুম থেকে উঠলো তো এই জন্য একটু দুষ্টামি করতেছে। ঘুমটা যখন কেটে যাব তখন ও বসায় রাখলে খেলা করবো। এখন বিছানা থাকতেছে না, খেলতেছেও না, আমার কোলের মধ্যেই আছে। কোলে করে নিয়ে ওই রান্না করতেছি।
তরকারিটা আমি কষাই নিয়ে পানি দিয়ে দিছি, আর এদিকে হচ্ছে বলক উঠে গেছে। এবার মাছ দিয়ে দিই, মাছ দিয়ে ভালো করে জাল করে নিই। রায়ান একটু দুষ্টামি করতেছে, ধনিয়া পাতাটা উপরে দিয়ে দিই। ধনিয়া পাতা আমি কেটে নিছি। রায়ানের বাবা হচ্ছে নামাজ পড়ে আসলো, এসে হচ্ছে ওকে নিয়ে গেল। তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু ঝোল দেখে চুলাটা বন্ধ করে দিই।
এটা কি মাছ?
তেলাপিয়া মাছ
তেলাপিয়া। কি দিয়ে রান্না করলে?
বেগুন দিয়ে।
ভালোই হয়েছে। বেগুন দিয়ে মাছ আবার মজা লাগে, সবচেয়ে ইলিশ মাছ মজা লাগে না?
হুম, ইলিশ মাছ দিয়ে কচু দিলে কচু স্বাদ লাগে।
কচুও স্বাদ লাগে। বিসমিল্লাহ, মজা হয়েছে, ভাল লাগে। বাহিনীগুলো সেটা বাদ দাও তো, মুরগিগুলো
বাহিনীরাই খাইলো, খিচুড়ি খাইলো।
খিচুড়ি খেতে।
হ্যাঁ, বিকেল হয়ে গেছে, এই সময় সূর্যটা দেখা যাইতেছে কত সুন্দর। আর এদিকে সবাই খেলতেছে। বিকেলবেলা আগে আমরা ওইভাবে খেলতাম। সকালবেলা আর বিকেলবেলা পরিবেশটা কিন্তু আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠলে উঠে হাঁটলে ভালো লাগে, আর বিকেলবেলায় যে এরকম খেলাধুলা। রাইয়ান তো দেখে মহা খুশি, রাইয়ান হচ্ছে খেলতে যাবে। তো মাটির থেকে উঠাইলাম আমি, বসেই ছিল বিকাল পর্যন্ত বসেছিল, ও হচ্ছে খেললো। তো এখন তো একদম সন্ধ্যা হয়ে যাইতেছে না, এই জন্য উঠাইয়া হচ্ছে হাত মুখ ধুয়ে দিলাম, ধুয়ে যে প্যান্ট শার্ট পরাই দিছি, ওই এখন নামবে। তাও পরে ওইখান থেকে নিয়ে আসলাম। কি বাবা।